সুতির ঔরঙ্গাবাদে আইসিআইসিআই ব্যাংকের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ, কাস্টমারের সোনা বিক্রির অভিযোগে চাঞ্চল্য। সুতির ঔরঙ্গাবাদ এলাকায় অবস্থিত আইসিআইসিআই ব্যাংকের বিরুদ্ধে তীব্র প্রতারণার অভিযোগ উঠছে। অভিযোগ, কাস্টমারকে না জানিয়ে সোনা বিক্রি করে দিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ। অভিযোগকারীর নাম সাহিল আলম। তিনি জানান, 2021 সালে তার বাবা ব্যাংকে দুইটি সোনার ঘড়ি জমা দিয়ে 50,000 টাকা ঋণ নেন। সেই সময় সোনার মোট মূল্য ছিল প্রায় 1,47,000 টাকা। সাহিল আলমের দাবি, তার বাবা সুদের টাকা হিসেবে দু দফায় 14,000 করে মোট 28,000 টাকা জমা করেছেন। কিন্তু পরে সোনা ফেরত নিতে ব্যাংকে গেলে ব্যাংকের ম্যানেজার জানিয়ে দেন, আপনার সোনা বিক্রি হয়ে গেছে। এতে বিস্মিত সাহিল আলম প্রশ্ন তোলেন, আমাদের কোনো নোটিশ বা পূর্ব জানানো ছাড়াই কিভাবে আমাদের সোনা বিক্রি করা হলো? তিনি আরও বলেন, সরকারি নিয়ম অনুযায়ী ব্যাংক কর্তৃপক্ষকে কাস্টমারকে আগেই জানাতে হয় যে ঋণ পরিশোধের সময়সীমা শেষ হয়ে এসেছে এবং সোনা বিক্রির আগে নোটিশ দিতে হয়, কিন্তু তাদের ক্ষেত্রে সেই প্রক্রিয়া মানা হয়নি বলে অভিযোগ। সাহিল আলম আরও জানান, ব্যাংক ম্যানেজারের সঙ্গে কথা বলতে গেলে তাকে মারধরের হুমকি দেওয়া হয়। ম্যানেজার নাকি বলেন, ভালো চাও তাহলে এখান থেকে চলে যাও, নাহলে এখান থেকে বের হতে পারবে না। এক মাস ধরে ঘুরেও কোনো সমাধান মেলেনি বলে দাবি করেন সাহিল। সাহিল আলমের অভিযোগ, এই ব্যাংকে একের পর এক গ্রাহকের সঙ্গে এ ধরনের প্রতারণা চলছে। সাহিল আলম জানান, আমরা আইনগত পথে হাঁটব এবং ন্যায় বিচার চাই। সাংবাদিকরা এ ব্যাপারে ব্যাংক কর্তৃপক্ষের সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
বছর আগে এখানে একটা গোল্ড লোন নিয়েছিল ফ্যামিলিগত সমস্যার কারণে। তারপরে পরবর্তীতে তারা সেই গোল্ডটাকে রিকভারি করার জন্য উইথ ইন্টারেস্ট সমেত এখানে আনতে আসলে হঠাৎ করে ম্যানেজার বলে যে এই গোল্ডটা বিক্রি করে দিয়েছে। তারপরে শুনে কিন্তু তার পুরো ফ্যামিলি হতভম্বিত। আজকে তারা ভীত সন্তুষ্ট, কেন পরিবারের এখন যা সোনার দর, ছেলে মেয়ে মানে মেয়েদের বিয়ে দেওয়া কিন্তু অনেক কষ্টকর। সেইখানে অনেক কষ্ট করে তারা 2 ভরি সোনা বানিয়েছিল, কিন্তু এইরকম চিটারি বাটপারি ব্যাংক খুলে রাখার কারণে, ব্যাংকের লোগো দেখতে পাচ্ছেন আইসিআইসিআই ব্যাংক, তিনারা নিজেকে দাবি করে অনেক বড় ব্যাংক, কর্পোরেট ব্যাংক, সেইখানে দাঁড়িয়ে তারা ইনলিগালভাবে কোনো নোটিশ না ছাড়া, আইনি ভাষায় কোনো নোটিশ না ছাড়া এই একটা মধ্যবিত্ত গরিব ফ্যামিলির ছেলে, তাদের সোনাকে বিক্রি করে দেওয়া হয়েছে, কোনো নোটিশ করা হয়নি। কিন্তু তারা অকশন লেটারে লিখেছে নোটিশ করা হয়েছে। কিন্তু আমি গত এক মাস আগে এই বন্ধুর সাথে এসেছিলাম, সেখানে বলছে যে আমরা নোটিশ করেছি, নোটিশের ডেট দিচ্ছে, বলে উইথ ওয়ার্কিং 2 ডেজ, দুদিনের মধ্যে সে নোটিশটা দেওয়া হবে, কিন্তু তারা নোটিশ দিতে পারেনি। তার 7 দিন পরে আমরা আবার আসি, কিন্তু তারা সেখানেও নোটিশ দিতে পারেনি। আজকে আমরা প্রায় এক মাস পর দুর্গোৎসব, কালী উৎসব শেষ হয়ে যাওয়ার পর এখানে এসেছি। তিনার কাছে নোটিশ চাইলে ওনারা বলছে আমাদের হায়ার অথরিটি, কিন্তু হায়ার অথরিটির অ্যাড্রেস চাইলেও তারা কিন্তু দিতে পারছে না। সেইখানে দাঁড়িয়ে আমাদের একটা ডিমান্ড বা সাধারণ মানুষের প্রতি আমরা বার্তা দিতে চাই, এই যে আইসিআই ব্যাংক দেখছেন, যারা বাটপাড়ির ব্যাংক খুলে রেখেছে, যে মানুষকে কীভাবে ঠকে খেতে হয়। মানুষ নিজের অসুবিধার জন্য কিন্তু এই ব্যাংকে লোন নিতে আসে, শখ করে নয়। আমি গাড়ি নিয়ে চার চাকায় দীঘা ঘুরতে যাব, মুম্বাই ঘুরতে যাব, সে বলে কিন্তু আমরা লোন নিতে আসি না। ফ্যামিলি কোনো মানে রোগাগ্রস্ত হলে, ছেলে মেয়ের বিয়ে দিলে কিন্তু আমরা আসি। সেইখানে দাঁড়িয়ে এভাবে বাটপাড়ি করছে, এটা আমরা মিডিয়ার মাধ্যমে সাধারণ মানুষকে বার্তাও দিতে চাই এবং এই আইসিআইসিআই ব্যাংক থেকে মানুষকে সাবধান হতে বলবো। কেন এর আগে অনেক কাস্টমার আমরা এখানে এসেছি, দেখেছি তারা কতটা ভুক্তভোগী।
কি বললে ম্যানেজার এখন কি বলতে চাইছে?
আমরা ম্যানেজারের কাছে গিয়েছিলাম, আমরা আইনি পথে এগোবো এবং আইনি পথে এগোনোর জন্য আমাদের যে নোটিশের প্রয়োজন, সেই নোটিশ এখন পর্যন্ত সার্ভাইভ করছে না। আজকে যদি তারা নোটিশ সার্ভাইভ না করে, তাহলে কিন্তু আমরা যতক্ষণ পর্যন্ত আমরা এখানে ব্যাংকের স্টাফরা রয়েছে ততক্ষণ আমরা এই ব্যাংকে রয়েছে। আমরা নোটিশ না পর্যন্ত কিন্তু ব্যাংকের ম্যানেজারদেরকে এখান থেকে বেরোতে দেবো না। এটা আমাদের হুঁশিয়ারি ব্যাংকের ম্যানেজার।
আপনার পরিচয়?
আমার পরিচয় একজন হচ্ছে আমি আইনজীবী এবং এটা হচ্ছে আমার বন্ধু সাহিল, এর রিকমেন্ডেশনে আমরা এখানে এসেছি।
এখানে সমস্যা বলতে আমার যেটা হয়েছিল, আমাদের একটা গোল্ড লোন আমরা এখানে ব্যাংক থেকে নিয়েছিলাম, আইসিআইসি ব্যাংক থেকে, ঔরঙ্গাবাদ ব্রাঞ্চ। এবার সেখানে নিয়েছিলাম 2021 সালে। এবার আমরা গোল্ড কোনো একটা রিজনেবল কোনো একটা কারণের জন্য আমরা, আমার বাবা সেখানে কমিউনিকেশন করতে পারেনি। অবশ্যই 2 বছর, 21 সাল থেকে 2 বছর কমিউনিকেশন করে ইএমআই পে করেছিল। বাট কিন্তু তারপরে আমার বাবা যখন এই রিকভারি করার জন্য এসেছিলো লোন, মানে গোল্ড নেওয়ার জন্য আর উইথ ইন্টারেস্ট সবগুলো দেওয়ার জন্য ব্যাংকে এসেছিলো, তো ব্যাংকে বলছে নাকি যে সেটা অকশন হয়ে গেছে। কিন্তু আমি একজন আইনের ছাত্র হিসাবে বা আমি একজন অ্যাডভোকেট হিসাবে জানি এটাই যে আইনে যে এক অকশন হয়ে গেলে তার পার্টিকে নোটিশ করতে হয়। সে কোনো উইদাউট নোটিশে সে গোল্ডটাকে অকশন করে দিয়েছে। This is illegal.
এখন কি চাইছেন এখন?
আমি এখন এটাই চাই, আমাদের যেটা খুব যে আমাদের গোল্ডটা অকশন করা হয়েছে দ্বারা এরা অনেক কাস্টমারকে হয়রান মানে হ্যারাসমেন্ট করছে। এই নোটিশটা আমি চাইতে এসেছিলাম, বা নোটিশটা দিতে চাইছে না, মানে ডেটের পর ডেট দিচ্ছে কিন্তু নোটিশ দিতে চাইছে না। নোটিশটা দেখতে চাইছে, নোটিশ পাঠিয়েছে কিন্তু রিসিভ হয়নি, নোটিশ কোনো রকম নোটিশ পাইনি। আমরা এখন এটাই চাই, আমরা গোল্ডটা চাই। অনেক কষ্ট করে গোল্ডটা তৈরি করা হয়েছিল, হয়তো কোনো কারণের জন্য এখানে কিছু হেল্পের জন্য হয়তো গোল্ডটা দেওয়া হয়েছিল এবং লোনটা নেওয়া হয়েছিল, কিন্তু আমরা গোল্ডটা চাই, শুধুমাত্র আমরা গোল্ডটা চাই, আর কিছু চাই না ওদের কাছে।
আপনি সোনা বন্ধক রেখেছিলেন?
হ্যাঁ, আমার বাবার রেখেছিল, ওই 2021 সালে রেখেছিল।
এটা কতদিন আগে? এখন আপনি ছাড়াতে এসেছিলেন, পাচ্ছেন?
এখন ছাড়াতে এসেছিলাম, দিয়ে এরা বলছে অকশন হয়ে গেছে, কিন্তু অকশন হয়ে গেলে নোটিশটা ম্যান্ডেটরি আইনত হিসাবে।
এখন আপনি সোনাটা চাইছেন?
আমরা এখন সোনাটা চাই।
আপনার পরিচয়?
আমার নাম সাহিল আলম অ্যান্ড আমি বাড়ি হচ্ছে সাহেবনগর।
বাড়ি?
আমি একজন অ্যাডভোকেট।
লোনটা কোথায় দিয়েছিল?
লোনটা ব্যাংক আইসিআইসিআই ব্যাংক থেকে নিয়েছে।
জায়গাটা কোন কোন জায়গা এটা জায়গা?
এটা ঔরঙ্গাবাদ।